আছি ভালোই মন্দ ভাইয়া, মিশাল রে
মিশাল কি এত কমজোরি কেন মনে হচ্ছে?
বাজার খারাপ হলে কম কম দূরি না হয় কি করবেন ভাই?
আচ্ছা আচ্ছা, কি কথা বলে রে ভাই।
আর নাতি হয়তো বলতে পারে
ও নাতি হয়। বয়স কি আছে এটাতে?
বড় আগর।
আগর। কত কি এটা?
আর দাম 85 চাইছি, 74 75 কয়।
আচ্ছা, 74-75 বলছে। কি দাঁত কি কাছাকাছি হবে না একটু কাছাকাছি হবে?
দাঁত কাছাকাছি হবে, বেশি দিন লাগবে না, দাঁত নড়েছে তো
আচ্ছা আচ্ছা, এটা একটু টার্গেট দেন ভাই, ওজন কি আছে?
ভাইয়া। ওটা ওজন 3 মণ কম আছে ভাইয়া।
অনেকটা কম হবে।
হ্যাঁ, এই 2.5 মণ পার হবে ভাইয়া।
হ্যাঁ, তো সর্বশেষ টার্গেট কি আছে এটাতে?
এই মানে 7-8 হাজার হইলে বেচাই।
7-8। আজকের বেচা কিনা কেমন হচ্ছে?
বাজার ভাই এ মিরগঞ্জ চলে না ভাইয়া, এই হাটে বেচা কিনে হবে না।
বেচা কিনা হচ্ছে না?
না, বেচা কিনে একটু বসুনিয়া আর নীলফামারিতে হয়েছে,
না, আমরাও সেটা দেখছি আর কি, বা বরাবরে বসুনিয়া এবং নীলফামারী হাটে উত্তরবঙ্গের মধ্যে চলছে আর কি।
মীরগঞ্জ হাটে কোনো বেচা কিনে নাই।
আজকে কয়টা?
আছে 5-7টা আছে ভাইয়া, ওইদিকে আছে এইদিকে আছে, একজন একটে ধরছি, যে কোনো প্রকারে দুই একটা বেচাই।
5-7টা আছে। আচ্ছা আচ্ছা,
গরু কিনে এসছে, এ গরু কিনে এসছে।
কি শাহীওয়াল আছে?
কম আছে।
বয়স কি ভাই এটা?
ভাই
ও এখনো দাঁত হয়নি, মনে হয় কাছাকাছি হবে। আচ্ছা, কত চাইছেন এটা?
95
95?
85 কয়।
85 বলছে, 95 এবং 85 দরদাম দিচ্ছে। ওজন কীরকম আছে?
এলা পা খামারি গরু ভাই,
হ্যাঁ, খামারে তো যাবে, খামারে গরু দেখাচ্ছে, 3-এর কম হবে।
বর্তমান 3 মনে কম হইবে,
কেমন টার্গেট আছে এটাতে?
এই 90 2-1 হাজার কম।
আচ্ছা আচ্ছা, 90 2-1 হাজার কম। আচ্ছা, দর্শক আমরা এই দিকে আর একটা ক্রস বাছুর দেখছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কত চাইছেন এটা?
দাম চাইছি 95,
95। কি দাম দিচ্ছে এটাতে?
80 কয় ভাঙ্গির কয়।
80 বাংতে বলে।
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, এটা কয় মাসের হবে? এটা বয়স তো অনেক কম,
এটা মাস বয়স 1 বছর, 1 বছর
1 বছর হবে না? কেমন টার্গেট আছে এটাতে?
টার্গেট আছে 85-90 হলে বেচবো।
85 থেকে 90। আচ্ছা, 85 থেকে 90 ভাইয়ের এই ক্রস বাচ্চাটির দরদাম আমরা শুনছি। বড় ভাই নাকি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে ছোট বাছুর নিয়ে আছে ভাই। ব্যবসায়িক ক্ষেত্রে বিভিন্ন ধরনের গরু বেচতে হয়। এটা তো কি মোটামুটি 27-এ চলে যাবে গরুটা না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ফ্রিজিয়ান ভাব নাকি?
ফিরদিয়ান ফিরদিয়ান।
আচ্ছা, কত চাওয়া এটা?
এটা চাওয়া 80,
80 চাওয়া 80। একবার বিক্রি দামটা বলেন তো ভাই।
65 বলতেছি, আর 70 ভাঙ্গা ভাঙ্গি হইলে বেচবো।
65 বলছে। ও আচ্ছা আচ্ছা, 70 ভাঙ্গা ভাঙ্গি। এই হাটে মূলত কোন ধরনের গরুগুলো বেশি বেচা কিনা হয়?
বর্তমান মনে করে এখানে সাইবাল গরু তো কম, দেশি মালটাই বেশি বেশি কেনা,
দেশি মালটা বেশি বিক্রি হয়। এখন কি এই যে 26-এর কোরবানি উপলক্ষে যে খামার উপযোগী গরুগুলো, এগুলো কেমন বেচা কেনা হচ্ছে?
কম হইতেছে।
কম হচ্ছে? চাহিদা কি এখনো আসেনি?
না আসেনি গেলাম তো।
আর কম আস লাগবে?
হ্যাঁ, দেখি আল্লাহ কি করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম মীরগঞ্জের হাটের মোটামুটি খামার উপযোগী গরুগুলো। এখানে একটা দেখছি, বয়স কি আছে ভাই?
বয়স অর্থাৎ ভাই
কত কি ভাই এটা?
দাম চাই 85।
85। আচ্ছা, এটা অনেকটা মোটা তাজাকরণের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম দিল?
এই 72 73 কয়,
72-73। আর কেমন?
ওই রকমই কয়। মা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। মনের সুখে টাকা গুনতেছেন, বেশ হাসতেছেন।
আর এই দুটো গরু বেচাইলাম ভাই।
কি বলো নাকি?
না আড়িয়ে।
আড়িয়ায়।
হ্যাঁ,
আচ্ছা, কত দুইটা কত হলো ভাইয়া?
এই দুইটা বেচাইলাম 2,08,000।
2,08,000।
হ্যাঁ,
দুইটা তো মনে হচ্ছে দাতাল কি 4 দাঁত নাকি?
দুইটা দাতাল। না না, দুই দাঁত করে।
2 দাঁত করে।
এই গরুর মান ভালো।
আচ্ছা, হ্যাঁ, এগুলো তো ওজনও ভালো হবে ভাই।
2 মাস আগত কিনছে 2,15,000, আজ বেচানো 8 কিনিয়ে।
আচ্ছা, কি বলেন?
এ হাটত কোনো কাস্টমার আছে দেখেছেন না? ওই জন্য গরু আনি না।
আচ্ছা, এই জন্যে গরু এই হাটে নাই নাকি? কাস্টমার নাই বিধায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওজন তো দুইটাই ভালো দেখছি। দুইটাই কত মূল্য হবে ভাই ওজন?
ওজন এখন দুটাই 7.5 মন হবে।
দুইটা 7.5 মণ। তাহলে কি মানে কেনার পর এগুলোতে লস হয়ে গেল নাকি?
এটা পালতে হবে আরো, মানে যায় কিনি আমারটা বেচাইছে, ওর লস হয়েছে।
ওর লস হয়েছে, আর আপনি তো লাভই করছেন।
হ্যাঁ লস হয়েছে 8,000 টাকা, আমার 2-4 হাজার লাভ হয়েছে।
হ্যাঁ, যাই হোক আর কি, সে 2 মাস বসে লস করছে, আর আপনি এই 1-2 ঘন্টার মধ্যে লাভ করলেন, এই তো 10 টাকা হলে লাভ হয়েছে।
হ্যাঁ, 2 মাস পুষি লস করছে 8,000। হ্যাঁ হ্যাঁ, 10 টাকা হলে লাভ।
আচ্ছা, কেমন যাচ্ছে এই হাটে বাজার?
এটাই। এই হাটে বাজার ভাড়াও কি একটু গরুর বাজার ঊর্ধ্বমুখী, কিন্তু বসনি হাটের মতন বাজার এখানে নাই।
এখানে চাহিদা এত নাই।
এখান থেকে কিনে নিয়ে আমরা এখন বর্তমান বসনি হাটে বেচতেছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বসনি এবং নীলফামারী করেন।
হ্যাঁ, নীলফামারী।
আচ্ছা, তাহলে আপনার আজকে কি দুটাই ছিল?
এই দুইটাই ছিল আমার।
ও আচ্ছা, ধন্যবাদ মনোয়ার ভাইকে। এই দেখি কি একবার তুমুল টানাটানি শুরু হয়েছে, দেখি তুমুল দরাদরি শুরু হয়েছে, টানাটানি শুরু হয়েছে। এই হলো অবস্থা, গরু নিয়ে যাচ্ছে, কি একটা অবস্থা।
সাইডে মাইছে কথা দিস আর তো শাড়ি দেখে
এই হচ্ছে গরুটি, মোটামুটি আকর্ষণ আছে ভালো।
আরে শীতল কি সম্মানটা থুজে? আরে ওই গরু 95 করছুন, এটা গরু মুই 95 করছুন। এই আসলে বেয়াদব আবে ছাউয়ার বাড়ি সাইডে।
কি রে ভাই, জোরকাল অবস্থা।
এটা 20 টাকা উনি দিলে দিবে না, ওটা আমার তাওয়ার বেটা ভাই সাইডে। আরে তুই আসলে কথা বুঝিস না। শীতল শীতল কসম তুই 500 টাকা দে,
এই ভাই, এই
সাইডে
মালিক দিছে
আরে
মালিকটা
আর মুই কথাটা কম, তুই গোড়ে সাইডে তো সাইডে
<laughs>
কথাটা কম নিয়ে বান্ধ, গোড়ে বান্ধ তারপর কাহিনী। আরে আরে জাকির তুই আসলে বুঝিস না রে, সাইডে তুই বুঝিস না।
কি শুরু হয়েছে এই গরুটা নিয়ে। দর্শক আমরা একটু দেখছি, এটা হচ্ছে হাটের সৌন্দর্য, ঝগড়া নয়, এটা একটা হাটের সৌন্দর্য।
ভাতিজা কত 500 টাকা দিয়ে ভাতিজা মোর সম্মানের মতো আমার কথারে সম্মান তো আমার মুই গরুটা কোন সেই গরু 500 1000 কম।
গরুটা এখন চুপ, কোনো কথা কইস না, একটা কথা কইস না। ভাইয়া গরু তুই কাকে
গরু হলো খাবার দিয়ে দিছি না, হইত কর।
ওনা কি দিছিস তুই?
আর ওনাকে
দিয়ে দিয়েছি খাবার।
এখন একটা কথা কম না, গরু আর গোল জানি ভাই 1000 টাকা, ভাই 1000 টাকা
না বুঝে মোর ভাতিজা মোর সম্মান না থয়, ভাতিজা সম্মানে থয় না।
<laughs>
মুই ভাতিজা কত ভাইজান কল কথা কয় দালালি মনে করে।
এ মানুষ টাকা দিছে, টাকা করে, টাকা করে কোন গরু?
মোর কথা বোঝে না।
কি মাঝখানে কি ভুল বুঝাবুঝি নাকি? ও আচ্ছা, এখন কি কাহিনী দেখলাম একটু বলেন তো বিস্তারিত।
মানে ওই গরুর দাম পাটিতে ওই গিড়ি যার গরু তাই বেঁচে ফেলাইছে 94, আর 93 করে একটা গিড়ি পাটি।
94। আচ্ছা
এখন হয় কয় মুই নিছু 93, কিন্তু গিড়ি আর একটা 94 বেঁচে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে।
এখন যারটা ওই 93 চাইছে, 93 যাই কইছে ওই ওইটা ধরে এখন টানানি আমি 93 দিই নেতি দিয়ে 1000 বেশি হয়েছে ওটা জানে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই কাহিনী।
এই কাহিনী তো টানা।
<laughs> ভাইয়ের একটা গরু দেখছি, একাই একটা গরু নিয়ে আসে ভাই। ভাই এই ফাঁকা ফিল্ডে আছেন ভাই, কি কাহিনীটা একটু বলেন।
গ্রাহক নাই, আসি আসি।
গ্রাহক নাই আছেন না, একাই ফাঁকা ফিল্ডে।
হ্যাঁ,
মঞ্জুরুল ভাই কি অবস্থা বলেন তো?
ভাই ভালো আছেন? কি অবস্থা স্যার?
এই যে ভাই একা একটা গরু নিয়ে আসে ফাঁকা জায়গায়, মানে এমন একটা অবস্থা যে মনে হচ্ছে গরু নেওয়ার কোনো লোক নাই এই জায়গায়।
কোনো লোকই নেই।
বয়স কি আছে ভাইটার?
দুই দাঁত দাঁত আছে।
2 দাঁত। কত চাচ্ছেন এটা?
আমরা তো 35 পর্যন্ত চাই ভাই,
35 পর্যন্ত। আচ্ছা, কত দাম দিচ্ছে?
দেয় 20 নিয়ে নিচে দাম দেয়।
20-এর নিচে। আচ্ছা, এটা শাহীওয়াল, শাহীওয়াল নাভি আছে, কিন্তু গরুটার বেশ হাইট আছে। দর্শক আমরা দেখছি বডির যা গঠন মোটামুটি হাইট এবং লেন্থ দুটাই ভালো। মঞ্জুরুল ভাই একটু আইডিয়া দিন তো, কত ওজন আসবে এটা ভাই?
ওজন 4 মণ।
4 মণ হবে না? আচ্ছা আচ্ছা। তো ভাই কত দূরে আছেন আর বেচে কিনা
বেচা কিনা তো 20-এর নিচে বিক্রি করা যায় না,
যায় না, করলে কি পকেট ঠিক থাকে না?
ঠিক থাকে না।
<laughs> পকেট ভেজাল।
এ সিয়াম।